এখানে একজন বয়ফ্রেন্ড বলছে এভাবে যে I picked my girlfriend's phone and I saw contact save with food delivery guy. ওর গার্লফ্রেন্ডের ফোনে ওর একটা কন্ট্যাক্ট সেভ করা ছিল ফুড ডেলিভারি গাই বলে।
হুম, বুঝতে পেরেছি, হ্যাঁ। হুম।
সো ও খুব মজার পেয়ে ও ফোনটা নিল আর খাওয়ার অর্ডার দেওয়ার জন্য ফোন ফোনটাকে ডায়াল করলো, ঠিক আছে। তারপরে ও দেখছে যে ওর ফোনটা, সেই বয়ফ্রেন্ডের ফোনটা রিং হচ্ছে।
নাইস ওয়ান, হ্যাঁ।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Welcome to Spill the চার এই নতুন এপিসোডে আমার সাথে আমি সোমা আর অমিত। I think অমিত, তুমি কি বিজি? কি দেখে হাসছো বলো তো?
ইয়েস, আমি কিছু ভালো মজার বিষয় পেয়েছি।
আমাকেও একটু শোনাও।
ওকে, তো এখানে একজন বয়ফ্রেন্ড বলছে এভাবে যে I picked my girlfriend's phone and I saw contact save with food delivery guy. ওর গার্লফ্রেন্ডের ফোনে ওর একটা কন্ট্যাক্ট সেভ করা ছিল ফুড ডেলিভারি গাই বলে।
হুম, বুঝতে পেরেছি, হ্যাঁ। হুম।
সো ও খুব মজার পেয়ে ও ফোনটা নিল আর খাওয়ার অর্ডার দেওয়ার জন্য ফোন ফোনটাকে ডায়াল করলো, ঠিক আছে। তারপরে ও দেখছে যে ওর ফোনটা, সেই বয়ফ্রেন্ডের ফোনটা রিং হচ্ছে।
নাইস ওয়ান, হ্যাঁ। কিন্তু বাই the way, তুমি আমাকে কেন এগুলো শোনাচ্ছ? আমি কোনোদিনও
আর কিছু কারণ আছে, কিছু কারণ। তুমি সব কিছু নিজের উপরে নিচ্ছ কেন? আমি তো বলিনি এখানে তোমার কথা, নাম মেনশন করেছি, তুমি কেন নিজে নিচ্ছ?
ওকে ওকে ওকে
Another one, you have to see this. How my girlfriend thinks she looks when she is mad versus how she really looks. And I know, I know somebody who is really relating here in this meme.
আচ্ছা,
So that is why I was laughing.
okay, you know someone, okay, আচ্ছা, ওকে।
আমি এই জন্য একটু হাসছিলাম, আমি জানি একজন। Yes,
তো তুমি এত হেসো না, কারণ আজকে মুড়ির টিনে এমন কিছু রয়েছে যেটা তুমি যদি বলতে না পারো ঠিকভাবে মনে করে, তাহলে পরে আমি আসবো তোমার উপর।
okay,
সো আজকে যেটা রয়েছে আমাদের রিলেশনশিপের ব্যাপারে, ঠিক আছে? যে ইয়া, কিন্তু দেখা যাক তুমি কটা, yes thank you.
that's nice. This is your cha.
So দেখা যাক তুমি কটা সঠিক আনসার দিতে পারো, ঠিক আছে? মানে তোমার কতটা মনে আছে, আর যদি মনে, yeah definitely,
About our relationship, hundred hundred.
let's see. Okay okay, কে সবার প্রথমে আমাদের দুজনের মধ্যে ইন্টারেস্ট দেখিয়েছিল রিলেশনশিপে?
Me,
Okay, right answer.
right?
তোমার মনে আছে?
মনে, ওয়েল, ঠিক মতো মনে করতে পারবো না, কারণ অনেকগুলো ইনসিডেন্ট ছিল পরপর, আর ইন্টারেস্টটা একবারে আসেনি, হালকা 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 করে কিন্তু এসেছিল, right?
Okay okay, who said I love you first?
Yes, আহ, এটা আমার ঠিক মনে পড়ছে না, বাট আমার মনে হয় আমাদের বিষয়টা একটু আলাদা, কারণ কেউ আই লাভ you বলার পরে যে আমরা রিলেশনশিপে গেছি তা নয়।
হ্যাঁ, এখানে হুম
It was little different কি আমরা দুজনই মানে এক জায়গায় ছিলাম।
hmm হ্যাঁ, এখানে ইয়েস, আমি তোমাকে হেল্প করতে পারি এটা এই এই কোশ্চেনে, because আমার মনে আছে যে কোনো এরকম পার্টিকুলার কোনোভাবে যে I love you বলা ওরকম না, বাট দুজনের তরফ থেকেই বিষয়টা ছিল। সো ইয়েস, ওকে। সবার প্রথমে ক্ষমা কে চায় কোনো ঝগড়া হলে?
After every fight
Yes.
it's me.
No.
It's me.
No, মিথ্যে বলছে, মিথ্যে বলছে।
Yes. No. তা this is this is different part. আমি যখন সরি বলি তোমার ওটা মনে হয় না যে আমি সত্যি মন থেকে বলছি। আমি যখনই সরি বলি তুমি you always say what you always say you realize and then you say, right?
Okay okay <laughs> yeah,
তো আমি তো বলি।
sorry means realization. Sorry মানে কি হয়? সরি মানে রিয়েলাই,
তো how how do you how do you know that I am not realizing that?
কারণ ওটা আবার রিপিট হয়। <laughs> Okay, jokes apart.
Okay, next question.
Okay, next is who start serious conversation?
You.
আমি কি একটু সিরিয়াস পার্সন টাইপ দেখার মতো? মানে আমাকে দেখতে একটু serious লাগে?
না, every every serious serious conversation you are like একটু আসো বসো, we have something to discuss, and then I I know and I know that okay, today one one or two hours is gone.
And every time it is like in the night time. <laughs> R <laughs> yes, <laughs> I agree. Okay, uh, who is better cook?
Yeah, definitely it's you.
Okay, so আমার হাতের সব থেকে ফেভারিট খাবার কি তোমার? What do you
Mm, favorite one is pulao and mutton, mutton curry.
Okay.
That's the best thing you can.
তুমি কি এটা মানে খাওয়ার জন্য বলছো নাকি মন থেকে বলছো?
No, this is what this is what I really appreciate, কারণ আমি জানি তোমাকে যখন আমাদের বিবাহ হয় সেই সময় তুমি কিছু রান্না করতে পারতে না, but after that you have learned you have learned for our our family, for us.
hmm,
So that is what I appreciate really.
কত ভালো আমি, দেখেছেন তো আপনারা?
<laughs> Thank you so much.
Okay, who is planner of vacation? K ভ্যাকেশনে plan করে বেশি?
প্ল্যানটা তুমি করো, কিন্তু ওটাকে ওটা সাকসেসফুল আমার দ্বারা বেশি হয়, কারণ এরকম তুমি যদি দশটা প্ল্যান করো তার মধ্যে
মানে this is not ডান. আমি নর্মাল কোশ্চেন করেছি কে প্ল্যান করে, তো এটা মানে নিজে ক্রেডিট নেওয়ার জন্যে।
plan no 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 প্ল্যান তুমি যদি দশটা প্ল্যান করো কিন্তু ওর মধ্যে সাকসেসফুল কটা হয় তিনটা, আর ওই তিনটাই আমার দ্বারা হয়।
সাতটা হয় না।
হ্যাঁ, কারণ আমি ওগুলো ফ্যামিলি ভেকেশনের প্ল্যান করি, তাই।
তো আমি আমিও একা ভেকেশনের প্ল্যান তো করি না।
ওকে, এখন আমাদের কিন্তু <laughs> ঝগড়া হয়ে যাচ্ছে। ওকে, সো কোশ্চেন শেষ। আর একটা ছাড়া মোটামুটি তুমি সবই ঠিকঠাক বলেছো, ক্ষমার বিষয়টা।
সবটাই বলেছি, তুমি এখন মানবে না ওটা আলাদা ব্যাপার, বাট এনিওয়ে ঠিক আছে, অসুবিধা নেই।
কারণ ওকে,
সো বন্ধুরা, আজকে আমরা লাভ এবং ইনফ্যাচুয়েশন নিয়ে কথা বলতে চলেছি আপনাদের প্রত্যেকের সাথে, এবং আমাদের কাছে এখন একটা ভিডিও রয়েছে, আসলে আমরা সেই ভিডিওটা গিয়ে দেখি এই সময়তে।
হুম, তো দেখলাম আমরা ভিডিওতে না ট্রু লাভ কি হয় অ্যাকচুয়ালি।
একদম। আর জানো, আজকে আজকের সময়ে, প্রেজেন্ট সময়ে ভালোবাসার ডেফিনেশন কিন্তু একটু পাল্টে গেছে, বা চুজ করার, পার্টনার চুজ করার যে ব্যাপারটা রয়েছে একটু অন্যরকম হয়ে গেছে, আমাদের সময়ের মতো নেই।
হুম,
সেটার কারণ হচ্ছে যে এখন আমরা জানি অনেক আলাদা আলাদা ডেটিং অ্যাপস অ্যাভেলেবল রয়েছে, টিন্ডার এবং আরও অনেক কিছু, এভরিডে নতুন অ্যাপস আসছে।
ইয়েস, হুম,
সেখানে আপনি যদি কাউকে পছন্দ করছেন তো আপনি রাইট সোয়াইপ করবেন, আপনি যদি কাউকে পছন্দ করছেন না তাহলে আপনি লেফট সোয়াইপ করবেন। এইভাবে ডিফারেন্ট পার্সন আর দেয়ার, যার সাথে আপনার খুব ভালো ম্যাচ হলো, আপনারা তার সাথে দেখা করে এবং র্যান্ডম পিপলের সাথে, মানে এইভাবে এখন কিন্তু ম্যাক্সিমাম লোকেরা রিলেশনশিপকে একটা ডেফিনেশনের জায়গায় নিয়ে যাচ্ছে।
এগিয়ে নিয়ে যাচ্ছে।
আর সেই জায়গায় গিয়ে কোথাও না কোথাও আমার মনে হয় যে একটা একটা পিউরিটির একটা প্রশ্ন কিন্তু ওখানটায় চলে এসে থাকে অনেক সময়।
হুম হুম, একদম ঠিক বলেছো অমিত। আর যদি আমি এই পার্টটাকে দেখি, মানে ভালোবাসার বিষয়, আমি বলবো না যে সবাই, বাট অনেকটা এমন এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে কি তারা যার সাথে রিলেশনে যাচ্ছে তার সাথেই হয়তো খুব ইন্টিমেট হয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে কি হচ্ছে, ওই সময় হয়তো মনে হচ্ছে ওকে আমি অনেক ফ্যাশনেবল বা আমি সব মানে I know something type, কিন্তু আলটিমেটলি ওই রিলেশনশিপটার কি ফিউচার আছে?
কোথাও না কোথাও এমন মনে হচ্ছে যে যদি আমি বিবাহ পর্যন্ত আমি নিজেকে পিওর রাখছি বা আমি যদি নিজেকে ভার্জিন রাখছি, তাহলে কোথাও না কোথাও একটা ওল্ড ফ্যাশনের মতো ব্যাপারটা চলে আসছে।
হুম, একদম একদম সত্যি, একদম।
কিন্তু আদেও এই জিনিসটার ডেফিনেশন কিন্তু ওল্ড ফ্যাশন বা নিউ ফ্যাশনের ব্যাপার না, এটা একটা প্রিশিয়াস বিষয়।
আর আমার মনে হয় এটা একটা ছেলে হোক বা মেয়ে হোক, পিওরিটিটা সে তার পার্টনারকে, বিয়ের মানে তার যে অরিজিনাল যে পার্টনার সোলমেট, তাকে এটা গিফট করতে পারে।
এক্স্যাক্ট, একদম the best one, the best gift,
মানে হ্যাঁ, কারণ একটা একটা কথা বলে না যে ফার্স্ট নাইটে কিছু Gift exchange করা হয়।
special.
সো আমার মনে হয় this is the best gift যেটা একটা ছেলে একটা মেয়েকে বা একটা মেয়ে একটা ছেলেকে বিয়ের দিন সে দিতে পারে।
আর সব থেকে আরেকটা জিনিস না, রিলেশনশিপ মানে যে শুধুমাত্র এই বিষয়টাই সেটা কিন্তু না, আমাদের একটা বাউন্ডারির মধ্যে থাকতে হবে।
সো একদমই তাই।
আর রিলেশনশিপের আসল মানে কিন্তু এর থেকে অনেক অধিকে, কারণ একটা রিলেশনশিপের মধ্যে প্রয়োজন রয়েছে রেসপেক্ট সবার প্রথমে, তারপরে একটা রিলেশনশিপের মধ্যে রয়ে আহ, প্রয়োজন রয়েছে যার একে অপরকে বোঝা, একে অপরের ফিলিংসকে বোঝা, একে অপরের নিডসকে বোঝা, একে অপরের ইমোশনগুলোকে সঠিকভাবে সামলানো।
হুম, একদম। হুম।
ওকে, তার কি ইচ্ছে করছে, তার কি ইচ্ছে করছে না, এই জিনিসগুলো অটোমেটিকলি চলে আসে।
ছোট ছোট জিনিসগুলো অনেক ম্যাটার করে রিলেশনশিপে।
একদম। আর আ- আমার আরেকটা জিনিস যেটা মনে হয় যে আমরা আহ, কি হয় না, হঠাৎ করে যখন কারোর সাথে দেখা করি, সে ব্যক্তি কিন্তু আমাকে কখনো তার খারাপ বিষয়টাকে সামনে দেখাবে না, তার ভালো ভালো বিষয়গুলোকে দেখাবে।
হুম
আর সেই ভালো বিষয়গুলো দেখে আমরা একের অপরের প্রেমে পড়ে যাই।
হুম
কিন্তু আসল ভালোবাসা হচ্ছে যখন তার মধ্যে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কিছু না কিছু খারাপ বিষয় থাকে, রাইট?
ইয়েস, একদম একদম, হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট কিছুটা ভালো, কিছুটা ভালো, কিছুটা খারাপ।
হুম, কেউ পারফেক্ট নয়। হুম,
কিন্তু যখন সেই খারাপ বিষয়টাকেও আমি অ্যাকসেপ্ট করে আমি তাকে ভালোবাসছি, ওটা হচ্ছে সত্য ভালোবাসা, রাইট?
সত্যি তাই। আর কিছুদিনের পরিচয় কিন্তু আমি বুঝতে পারি না যে সেই সেই ব্যক্তিটা সত্যি আমার জন্য পারফেক্ট বা আমার জন্য সে সঠিক সারা জীবনের জন্যে।
হুম।
সো এমন কোনো ডিসিশন যেন আমরা না নিই যেটা ক্ষণিকের জন্য আমরা ভাবছি he or she is best for me ভেবে আমি সমস্ত কিছু তাকে দিয়ে দিচ্ছি, কিন্তু পরে আমি গিল্ট ফিল করছি।
আর সেই জন্য ঈশ্বরের বাক্যতে লেখা রয়েছে না যে আমাদের দেহ হচ্ছে পবিত্র আত্মার মন্দির, right?
হুম, একদম।
Our bodies are the temple of the Holy Spirit.
hmm
এবং রোমিও তার বারো অধ্যায়ে বলা হচ্ছে যেন আমরা আমাদের শরীরকে পবিত্র বলিদান রূপে যেন ঈশ্বরকে উৎসর্গ করতে পারি।
হুম
আর সেই জন্য এটা হচ্ছে ঐশ্বরিক শিক্ষা যেন আমরা আমাদের শরীরকে পবিত্রতায় একটা বাউন্ডারির মধ্যে রাখি।
হুম
আমরা নিশ্চয়ই আমাদের সম্পর্কতে আমরা এগোবো, আমরা নিশ্চয়ই ভালো লাগবে কাউকে না কাউকে, ফিলিং ফিলিংস এক্সচেঞ্জ হবে, কিন্তু যেন আমরা ওটা একটা বাউন্ডারিজের মধ্যে রেখে আমরা যেন এগোতে পারি।
হুম বাউন্ডারিজ মধ্যে থাক। হুম। আর অমিত, এখন রিলেশনশিপগুলোতে কেমন যেন মানে পিওরিটি বা একটা নিজেকে শুদ্ধ রাখার বিষয়টা কেমন একটা কমে গেছে না? মানে এখন দেখা যায় যে কেউ যদি রিলেশনশিপে রয়েছে, লাভ রিলেশনশিপে, দেন যদি তারা মানে জাস্ট কয়েকদিনের রিলেশনশিপে বা কয়েকদিনের বা কয়েক মাসের রিলেশনেই তারা খুব তাড়াতাড়ি ফিজিক্যালি ইন্টিমেট হয়ে যাচ্ছে, এবং কোথাও না কোথাও যদি বিয়ে পর্যন্ত তারা ভার্জিন রাখছে নিজেকে, তো এটাতে তারা নিজেদেরকে ওল্ড ফ্যাশনড মনে করছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
সো এখন কিন্তু পিওর থাকা, যে বিয়ে পর্যন্ত নিজেকে পিওর রাখা যে কতটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হতে পারে আজকে হয়তো আমার তার সাথে রিলেশন আছে, কিন্তু কালকে কি হবে আমি জানি না, সে আমার ফিউচার হাজব্যান্ড বা ওয়াইফ কি না।
হুম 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 হুম
সো এখন হয়তো এই ভুলটা করে বসার পর তারপরে কিছুদিন পর যখন ব্রেকআপ হয়ে যাবে তখন হয়তো রিগ্রেট করতে হবে।
একটা গিল্ট নিয়ে চলে আসবে।
একদম।
আর তারপরে যে আমার পার্টনার হবে, আলটিমেটলি যে আমার সত্যিকারের লাইফ পার্টনার হবে, যার সাথে আমার বিয়ে হবে, তাকে দেওয়ার মতো আমার কাছে the best gift আমার মনে হয় আমার পিওরিটি যেটা আমার রয়েছে সেটা আমি তাকে দিতে পারি যে okay, I am I have kept this for you, the best gift আমি যেটা দিতে পারি।
হুম হুম একদম। hmm
এবং ঈশ্বরের বাক্য আমাদেরকে, ঈশ্বরের শিক্ষা আমাদেরকে তার বাক্যের মাধ্যমে শেখায় যে আমাদের শরীর হচ্ছে পবিত্র আত্মার মন্দির, আর আমাদের এই শরীরকে যেন আমরা পবিত্রতায় রাখতে পারি, নাম্বার ওয়ান।
ইয়েস হুম হুম
নাম্বার two, তিনি চান, ঈশ্বরের এটা এটা ইচ্ছা যেন আমরা আমাদের শরীরকে একটা লিভিং স্যাক্রিফাইস রূপে তাকে উৎসর্গ করতে পারি।
হুম
আর সেটা কিভাবে? সেটা নিজেদের শরীরকে শুদ্ধ রাখার মাধ্যমে, পিওর রাখার মাধ্যমে।
একদম। যারা আপনারা রিলেশনশিপে বর্তমানে রয়েছেন, তো আপনাদেরকে আমি জাস্ট এনকারেজ করতে চাই কি এমন কোনো বিষয় আপনারা করবেন না ইমোশনের বশে এসে, যেখানে পরবর্তীতে ভবিষ্যতে গিয়ে আপনাকে রিগ্রেট করতে হবে।
এবং সত্যি তাই।
কারণ হুম আর কারণ আমরা জানি যে এখন অনেক সোশ্যাল মিডিয়াতে, যেমন ধরো ফেসবুক হলো, ইনস্টা হলো বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে খুব তাড়াতাড়ি স্টেটাসে ইন এ রিলেশনশিপও হয়ে যায়, আবার কিছুদিন পর কিছু মাস যেতে যেতে দেখি সিঙ্গেল।
হুম হুম রাইট।
সো বোকার মতো ডিসিশন যেন আমরা না নিই।
এবং চেঞ্জ হতে থাকে এটা এভরি মান্থে কোথাও না কোথাও। আমি <laughs> কিছু জনকে জানি প্রত্যেক মাসে মাসে। সো কেন এত তাড়াতাড়ি ডিসিশনই নেব, কেন এত তাড়াতাড়ি আমার ডিসিশনকে চেঞ্জই বা করবো?
একদম।
Let's be some একটা ভালো ফাউন্ডেশনের মধ্যে যেন থাকতে পারি।
হুম
আর এটা হওয়ার আরেকটা বিশেষ কারণ হচ্ছে কি, রিলেশনশিপের ভ্যালু যেটা রয়েছে না, ওটা অনেক সময় আমাদের ডেফিনেশনটা অন্যরকম হয়।
হুম
আর আমার মনে হয় যে রিলেশনশিপে যেগুলো মেজর মেজর যে বিষয়গুলো প্রয়োজন সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান রেসপেক্ট, যেন একে অপরের প্রতি থাকা যেতে পারে।
এটা অনেক প্রয়োজন। হ্যাঁ।
সো শারীরিক সম্পর্ক এগুলো একদম আলা, প্রথমে রিলেশনশিপে এগুলো আসার মানে এগুলোকে সাইডে রাখা উচিত আমাদের।
হুম হুম
আর সবার প্রথমে যেটা আমাকে দেখতে হবে যে সেই পার্টনার আমাকে রেসপেক্ট করছে কিনা, সেই পার্টনার আমার প্রতি লয়াল কিনা, ফেইথফুল কিনা, অ্যান্ড then তারপরে তার সাথে আমার আমার ফিলিংস কতটা কানেক্ট হচ্ছে, সে আমাকে কতটা বুঝতে পারছে।
হুম একদম। হুম
এবং একটা জিনিস কিনা আমরা সবসময় দেখি যে ভালো ভালো বিষয় এর মধ্যে রয়েছে এবং সেটা দেখেই আমরা প্রেমে পড়ে যাই, কিন্তু প্রেম অ্যাকচুয়ালি পরে ওটা বোঝা যায় যে কতটা, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু ভালো বিষয় যেমন আছে, খারাপ বিষয়ও রয়েছে, কারণ নোবডি is perfect, সবার মধ্যে খারাপ বিষয় রয়েছে।
হুম হুম
তো ভালোবাসার প্রমাণ তখন পাওয়া যায় যখন সেই ব্যক্তিটা তার খারাপ বিষয়টাকে জেনে তাও তাকে ভালোবাসছে।
একদম। আর এটাই ট্রু লাভ, এটাই প্রকৃত প্রেম।
এটা হচ্ছে আসল ভালোবাসা। সত্যি সত্যি তাই। এবং আমরা যেটা জানি যে যীশুখ্রিস্ট যিনি আমাদেরকে সবথেকে বেশি ভালোবেসেছেন, এবং আমাদের মধ্যে অনেক রকম ভুল থাকা সত্ত্বেও আমরা পারফেক্ট না, রাইট?
ইয়েস।
আমাদের মধ্যে অনেক ভুল রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তার ভালোবাসা আমাদের প্রতি আনকন্ডিশনাল, কোনো কন্ডিশন ছাড়াই তিনি আমাদেরকে ভালোবেসেছেন।
হুম সত্যি। হুম
আর সেটাই হচ্ছে অ্যাকচুয়াল লাভ, তাই না?
হুম
সেটা আমরা দেখতে পারি যে ভালোবাসার প্রকৃত ডেফিনেশন যীশুখ্রিস্ট আমাদেরকে দেখিয়েছেন। তো বন্ধুরা, আমাদের কাছে এখন ভাই জর্জ রয়েছে, আমাদের ফ্রেন্ড জর্জ। আমরা দেখি ওর কাছে কিছু ইন্টারেস্টিং বিষয় রয়েছে আমাদের সাথে শেয়ার করার জন্য। তো let me just connect.
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that
আপনার জীবনে আপনার আ প্রকৃত ভালোবাসা কে বা আপনি যে প্রকৃত ভালোবাসা যদি কেউ থেকে থাকে বা কিছুর প্রতি যদি ভালোবাসা সেরকম থেকে থাকে, তাহলে আপনি সেখান থেকে কি, কি জিনিস আশা করেন?
ভালোবাসাটা আসলে লেনদেনের কিছু নেই।
হুম।
পুরোটাই মানে
মানে এটা সম্পূর্ণভাবেই হচ্ছে আ বলা যেতে পারে যে আ নিজেকে ত্যাগ করে ভালোবাসা।
উম সে মানে নিজেকে ত্যাগ করে ভালোবাসা এবং আমার স্বার্থ ছাড়া, রাইট, কোনো স্বার্থ ছাড়া।
ভালোবাসা মানে কোন কিছুর কোন স্বার্থ ছাড়াই। রাইট।
আমার কাছে এটাই চাওয়া থাকবে, কোনো স্বার্থ ছাড়া ভালোবাসা, কোনো লেনদেনের ভালোবাসা আমি চাই না। তো আমার কাছে মনে হয় যে ভালোবাসায় তোমার স্বার্থ চলে আসবে, যে ভালোবাসায় তোমার লেনদেন চলে আসবে, যে ভালোবাসায় আহ, আমরা মানে রাগ কাদের উপর হই, যার প্রতি আমার অনেক বেশি ভালোবাসা, যার প্রতি আমার মানে উম, আস্থা, আবেগ কাজ করে, যার প্রতি আমি বেশি আশ্বস্ত থাকি, তাদের প্রতি আমার বেশি রাগ।
বেশি আবেগ কাজ করে।
যেমন ধরেন আমি আমার মা, আমার মায়ের প্রতি আমি সবচেয়ে বেশি রাগ হই, সবচেয়ে বেশি ঝগড়া করি। আমি মনে করি তার প্রতি আমার সবচেয়ে বেশি ভালোবাসাটা, কারণ আমার জন্ম থেকে নিয়ে সে এই পর্যন্ত সে আমার আগে পিছে সব কিছুতে সে আছে। আমার মা, আমার বাবা, যে কিনা আমার কোনো কিছু বলার আগেই সে বুঝে যায়,
হুম।
এটাকে আমি বলবো প্রকৃত ভালোবাসা।
So আমরা দেখলাম জর্জের কাছেও অনেকগুলো ভিডিও, খুব খুব সুন্দর, দারুণ ছিল।
খুব ইন্টারেস্টিং ছিল না? ভালো লাগে।
অবশ্যই সেগুলো ভালোবাসা, কিন্তু এর সাথেও আমি অনেক কিছু আরও আপনাদেরকে বলতে চাই ভালোবাসার ডেফিনেশন হিসাবে, যে ভালোবাসা শুধুমাত্র যে ভালো সময় একে অপরের পাশে দাঁড়িয়ে থাকা তা নয়।
হুম হুম
যখন সে ব্যক্তিটা ফেলিয়ারের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সময় তার পাশে দাঁড়ানো, তাকে সাপোর্ট করা, এটা হচ্ছে আসল ভালোবাসা এবং একটা কমিটমেন্ট। এটা কোনো কন্ট্রাক্ট না, এটা হচ্ছে একটা কমিটমেন্ট।
হ্যাঁ।
ভালোবাসা তুমি দিলে আমি দেব, তুমি না দিলে আমি দেব না, তুমি ভালোবাসলে আমি ভালোবাসবো, তুমি না ভালোবাসলে আমি ভাসবো না, না না না, এটা কোনো কন্ট্রাক্ট না, এটা একটা কমিটমেন্ট।
হুম হুম
তো সেই জন্য বিশ্বস্ত হয়ে আমরা যেন তার সাথে অনবরত দাঁড়িয়ে থাকতে পারি। এবং এক কিছু প্র্যাকটিক্যাল স্টেপস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটার দ্বারা আমরা একে অপরকে বুঝতে সুবিধা হয়, কে কি পছন্দ করে।
হুম
কিছু ব্যক্তি আছে যারা ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন পছন্দ করে, তাদেরকে একটু এনকারেজমেন্ট ওয়ার্ড, তাদেরকে একটু অ্যাপ্রিসিয়েশন ওয়ার্ডস তারা পছন্দ করে। এগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে।
হুম
আপনার যে পার্টনার আছে তার কাছ তার মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে যে সে কোনটা পছন্দ করে।
মানে লাভ ল্যাঙ্গুয়েজ তার কি রয়েছে।
লাভ ল্যাঙ্গুয়েজ আমরা যেটা বলতে পারি, তার মধ্যে রয়েছে word of words of affirmation, quality time, তারপরে act of service, receiving gifts এবং তারপরে রয়েছে ফিজিক্যাল টাচ।
হুম
কিন্তু ফিজিক্যাল টাচ আমরা যেভাবে বললাম একটা বাউন্ডারির মধ্যে থেকে যেন আমরা এগোই এবং পিউরিটিকে যেন আমরা বজিয়ে রাখতে পারি।
হুম
সো এইগুলো লাভ ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনি খুঁজে বের করুন আপনার পার্টনার কোনটাতে বেশি খুশি হয়, আর সেই অনুযায়ী আপনি তাকে ট্রিট করুন।
হুম
আপনার যে ভালোবাসা আমি বিশ্বাস করি অনেকটা সাকসেসফুলের দিকে এগোবে।
আমার এখন অমিতের কথাগুলো শুনে মনে হচ্ছে লাভ গুরু টাইপ, বাট না, সত্যি ও অভিজ্ঞতার থেকেই কথাগুলো বলছে। আর আমি এটাতে এগ্রি করছি অমিতের সাথে, কারণ আমি জানি ওর লাইফ এবং তার জন্যই আমি বলছি যে ও যতগুলো বলেছে আউট অফ এক্সপিরিয়েন্স বলেছে। সো আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের লাভ স্টোরি আমাদেরকে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওতে। আবার নেক্সট কোনো পডকাস্টে দেখা হবে ভালো সুন্দর কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। Till the time, bye bye.